উল্লেখযোগ্য বড়সড় সাফল্য খানাকুল থানার পুলিশের। একসঙ্গে ষাটটি মোবাইল ফোন এবং এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিরে পেলেন তাদের আসল মালিক। জানা গেছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে চুরি এবং হারিয়ে যাওয়া ষাটটি ফোন খানাকুল থানার পুলিশ ফিরিয়ে দিলেন তাদের আসল মালিকদের কাছে। বুধবার খানাকুল থানা প্রাঙ্গণে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর উপস্থিতিতে এই সমস্ত ফোনগুলি আসল মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এর পাশাপাশি অনলাইনে বিভিন্ন মাধ্যমে প্রতারিত এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকাও ফিরিয়ে দিলেন খানাকুল থানার পুলিশ। এদিন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, উল্লেখযোগ্য সাফল্য আমাদের সাইবার হেল্প ডেস্ক খানাকুল থানার। খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে ষাটটি মোবাইল ফোন উদ্ধার। খানাকুল থানা একটি প্রান্তিক থানা, এর আগে এত বড় সাফল্য কোথাও হয়নি, সেখানে করে দেখালেন খানাকুল থানার পুলিশ। এর পাশাপাশি তিনি আরও জানান, বিভিন্ন সময় ফোন পে বা ব্যাংক থেকে টাকা ফ্রড হয়েছিল, সেরকম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আমরা ফেরত আনতে পেরেছি এবং আসল মালিকের হাতে তুলে দিতে পেরেছি। এর পাশাপাশি সাধারণ মানুষদের প্রতি তিনি এও বার্তা দেন সাইবার অপরাধ থেকে সচেতন থাকতে।
কি কীভাবে হারিয়েছিল আপনার ভাই জানেন?
গাড়ি চালাতে চালাতে পড়ে গেছে।
ও, কতদিন আগে?
ওই তিন মাস সাড়ে তিন মাস হবে।
কি বলবেন?
পুলিশ উদ্ধার করে দিল, এবার তার জন্য আবার কি বলবো, অসংখ্য ধন্যবাদ। আর কি আর আশা তো আগের বারে আমার মোবাইল হারিয়ে গেছিলো, পেয়ে গেছিলো, ওই জন্য আশা রাখলুম পেয়ে যাবো এই মোবাইলটাও।
পাবে বলুন? আপনার বাড়ি কোথায়?
সুরজ খান, মাইজম খাঁপাড়া।
আমার ফোন থেকে টাকাটা ফ্রড হয়েছিল। আমাকে একটা বলা হয়েছিল যে আপনি এই টাকাটা একটু পেমেন্ট করবেন, আপনি ডবল পাবেন। তো আমি সেইভাবেই টাকাটা পেমেন্ট করতে থাকি। তো এই টাকাটা পেমেন্ট করার পর পরপরই মানে চার ঘন্টার মধ্যেই আমার উনষাট হাজার আটশো টাকা পুরোপুরি চলে যায়, ডবল করে দেওয়ার নাম করে। তো ওই টাকাটা চলে যাওয়ার পর আমি পুরোপুরি তখন ভেঙে পড়ি বা তখনই আমি বন্ধ করে দিই যেটা ফ্রড কেস। তারপরেতেই আমি এখানে কোর্ট পাড়া কোর্ট কামারকুণ্ডু কোর্টে গিয়েছিলাম বা এখানেও এসেছিলাম, আরামবাগেও কোর্টে গিয়েছিলাম। তো এখানে কৌশিক স্যার আমাদেরকে যেভাবে হেল্প করেছেন এটা আমি খুবই মানে উপকৃত এর জন্য। তো ওনারা না থাকলে আমি এটা পেতাম না।
পুরো টাকাটাই ফেরত পেয়েছেন?
পুরো টাকাটাই আমি পেয়েছি, এর জন্য খানাকুল থানাকে আমি অশেষ ধন্যবাদ।
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ি সোনাটিকায়।
ছিল এটা
এটা আপনার হয়ে গেলে এক বছর হয়ে গেছে। আমার নাম সবিতা দাস, আমার মেয়ে সৌমি দাস। আমার মেয়ে সৌমি দাসের সাথেই হয়েছে।
ঘটনাটা?
আমরা বলতে আমি পুজো দেখতে গিয়েছিলাম, ওই পকেট থেকে পড়ে গেছে আর আর দেখতে পাইনি।
হ্যাঁ, কতদিন আগে?
ওই দু মাস আগে। তারপর স্যারেরা খুঁজে দিল, কেস ফেস করে গিয়েছিলাম।
তার হ্যাঁ, কী নাম?
অনিমেষ বর, বাড়ি রঞ্জিত পাটি দোসর।
বাড়ি কোথায়?
আমার উনষাট হাজার আটশো টাকা।
করেছিলাম উনষাট টাকা আটশো টাকা চলে গিয়েছিল, তো আমি ধাপে ধাপে পুরোটাই টাকা পেয়েছি। তো মানে কৌশিকবাবু না থাকলে এটা হতো না, ওনার উনি খুবই হেল্প করেছেন। তো হ্যাঁ, তো আমি এটা পেয়ে খুবই উপকার পেয়ে হয়েছে, বা ওনাদের সহযোগিতা না থাকলে আমরা এটা পেতাম না আর কি।
সাইবার হেল্প ডেস্কে
খুবই ভালো লেগেছে।
প্রতারণার শিকার আর হবেন না।
আর
আর বাকিদেরকেও বলছি যাতে প্রতারণাতে যাতে না পা ফাঁদা পাতে যাতে না পা দেয় কেউ, ঠিক আছে?
আনুমানিক লোক সংখ্যা দিয়ে দিয়েছে সত্তর থেকে একশো জন।
জানেন আপনি
হ্যাঁ স্যার, ফোনপেতে ভুল করে একজনের অ্যাকাউন্টে মারা হয়ে গেছিলো চল্লিশ হাজার টাকা। তারপরে তার সঙ্গে যোগাযোগ করাতেও তিনি দেননি পয়সা। তারপরে খানাকুল থানায় এসে যোগাযোগ করতে টাকাটা উদ্ধার হয়েছে।
সাইবার হেল্প ডেস্কে আপনাদের উপকার পেয়েছেন ঠিক আছে।
হ্যাঁ, উপকার।
কুড়ি হাজার টাকা হাত লাগাবে এই ডিটা তো কিভাবে হয়েছিল? ব্যাংক থেকে চলে গেছিল, তো সঙ্গে সঙ্গে এসেছিলেন আপনি সাইবার হেল্প ডেস্কে, আসতে এটা আপনার পুরোটা টাকাটা পেয়ে গেছেন, বাহ খুব ভালো। একটা উল্লেখযোগ্য সাফল্য আমাদের সাইবার হেল্প ডেস্ক আমাদের খানাকুল থানা আমাদের বড়বাবুর নেতৃত্বে পেয়েছে। ষাটটা মোবাইল, যেটা এই যাবৎ এতটা এতগুলো মোবাইল রিকভার কোথাও হয়নি, সেখানে খানাকুল থানা একটি প্রান্তিক থানা, সেখানে ষাটটি মোবাইল এই আপনারা দেখলেন চাষবাসের সাথে যুক্ত, শিক্ষকতার সাথে যুক্ত, জরির কাজ করে, তাদের মোবাইল ফিরে পাওয়া একটা সত্যি একটা খুব স্বস্তি এবং খুব আনন্দের একটা বিষয়। সেটাও একটা অস্বাভাবিক রকম বড় একটা অ্যামাউন্ট, টোটাল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মতন টোটাল আমরা ফেরত দিতে পেরেছি। বিভিন্ন কারণে ফোন পে কিংবা ব্যাংক থেকে ফ্রড হয়েছিল, তো সেগুলো বিভিন্নভাবে কেউ হয়তো কিছু অনলাইন ডেলিভারির জন্য টাকা দিয়েছে, আপনারা শুনলেন তাদের কথা, তো তারা খুবই উপকৃত এই সাইবার হেল্প ডেস্কে আসার সাথে সাথে। যে কারণে সাইবার হেল্প ডেস্কের গঠন আমাদের মাননীয় আরক্ষাধ্যক্ষ আমাদের হুগলি গ্রামীণ পুলিশের শ্রী কামনাশিস সেন আইপিএস স্যারের মহাশয়ের যে নির্দেশে এবং যে কারণে সেটার পূর্ণাঙ্গ উপকারিতা আমাদের সাধারণ মানুষ পাচ্ছে, এটাই আমাদের সবথেকে ভালো লাগার জায়গা।